গাজায় গণহত্যা বন্ধে যুক্তরাষ্ট্রে নজিরবিহীন ছাত্র বিক্ষোভ।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক নিউজে। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে আন্দোলন। সেখানে যোগ দিয়েছে ভিন্ন ধর্মীয় লোকেরাও। একের পর এক সেখান থেকে ছাত্রদেরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। দর্শক, কথা বলবো না, চলুন আগে আমরা ভিডিওর সম্পূর্ণ অংশ দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই আন্তর্জাতিক সংবাদ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
গাজায় গণহত্যা বন্ধে যুক্তরাষ্ট্রের নজিরবিহীন ছাত্র বিক্ষোভ। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে পুলিশের সাথে সংঘাত, শত শত শিক্ষার্থী আটক। ইউক্রেনকে গোপনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র, মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন। একষট্টি বিলিয়ন ডলারের নতুন প্যাকেজে থাকছে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। কাল ভারতে লোকসভা নির্বাচনের দ্বিতীয় ধাপ, তেরোটি রাজ্যের উননব্বইটি আসনে হবে ভোট গ্রহণ। এ দফায় লড়ছেন রাহুল গান্ধী সহ একাধিক হেভিওয়েট প্রার্থী।
আবারও এক জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। গোল্ডবার্গ পলিন নামের এক মার্কিন ইসরায়েলি যুবককে দেখা যায় ভিডিওতে। কবজির পর থেকে হাতের বাকি অংশ নেই তেইশ বছর বয়সী পলিনের। সাত অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন অভিযান চালায় হামাস। এক পানশালায় হামলা চালিয়ে পলিন ও তার কয়েকজন বন্ধুকে আটক করে হামাস। সে সময় বোমায় উড়ে যায় তার হাত। এরপর থেকে জিম্মি হিসেবে আছেন গাজায়। তবে ভিডিওটি কবে ধারণ করা কিংবা আদৌ পলিন জীবিত আছেন কিনা সে সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। নজিরবিহীন ছাত্র বিক্ষোভ দেখছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজায় গণহত্যা বন্ধের দাবিতে শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো চলমান এই আন্দোলনের জেরে আরও বেড়েছে উত্তেজনা। ছাত্র পুলিশ সংঘর্ষ হয়েছে বিভিন্ন ক্যাম্পাসে, আটক শত শত শিক্ষার্থী। তবে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করেও ঠেকানো যাচ্ছে না শিক্ষার্থীদের। আরও বড় পরিসরে ছড়িয়েছে আন্দোলন।
ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় মুখোমুখি শিক্ষার্থী পুলিশ। সাধারণ ছাত্রদের আন্দোলন ঠেকাতে মারমুখী নিরাপত্তা বাহিনী। তবে দমন করা যাচ্ছে না বিক্ষোভকারীদের। বাকবিতণ্ডা, হাতাহাতি থেকে ছড়ায় সংঘাত। আন্দোলনকারী শিক্ষার্থীদের হঠাতে চালানো হয় ব্যাপক ধরপাকড়।
Failing to defend and in fact being the aggressor against its students, against the student body who were protesting completely peacefully um, and acting incredibly violently towards, towards the occupation.
বিশ্ববিদ্যালয় আগ্রাসী আচরণ করছে নিজেদের শিক্ষার্থীদের বিরুদ্ধে, যারা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল। পুলিশ পুরো সহিংস আচরণ করেছে।
We want the university to recognize and acknowledge to the student body that there is a genocide happening to our families in Gaza.
আমাদের দাবি, বিশ্ববিদ্যালয়ে ইসরায়েলের অর্থায়ন বাতিল হোক, গাজায় গণহত্যা চলছে, তা স্বীকৃতি দেওয়া হোক।
একই চিত্র ইউনিভার্সিটি অব টেক্সাস সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে। কর্তৃপক্ষের নির্দেশ উপেক্ষা করে তাঁবু টানিয়ে অবস্থান কর্মসূচি পালন করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি, বন্ধ করতে হবে গাজায় গণহত্যা। গ্রেফতার, সহিংসতায় উত্তপ্ত একাধিক ক্যাম্পাস। এমন পরিস্থিতির জন্য প্রশাসনের অযৌক্তিক কড়াকড়িকে দোষারোপ করছে শিক্ষার্থীরা।
This morning received an email saying that they were going to be shutting this protest down before it even started.
খুব বিশৃঙ্খল অবস্থা। বিক্ষোভ শুরুর আগেই তা বন্ধে ফ্যাকাল্টিকে চিঠি দেয়া হয়েছে।
Um, I walked out of class around noon and I saw there were twelve bikes, uh, motorcycle.
যেখানে আন্দোলনকারীদের জড়ো হওয়ার কথা ছিল সেখানটা ঘিরে রাখা হয়েছে motorbike, বেষ্টনী দিয়ে।
They weren't just uh, U T P D, they were D P S, Department of Public, uh, Public Safety bikes.
We wanted something that was just like a community gathering that was meant to show our frustration with the university.
শুরু থেকেই আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করেছি। বিশ্ববিদ্যালয়ের পদক্ষেপ নিয়ে আমাদের হতাশা জানাতে চেয়েছি।
Um, but it unfortunately did not turn out that way. From the beginning, we wanted a peaceful protest.
তবে দুর্ভাগ্যজনকভাবে অন্যদিকে মোড় নিয়েছে পরিস্থিতি।
We wanted something that was just like a community gathering that was meant to show our
মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণা প্রকল্পে ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগের অর্থায়ন ফিরিয়ে দেওয়ার দাবিতে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল চলমান ছাত্র আন্দোলন। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে জোরালো আওয়াজ তুলে এই আন্দোলনে সামিল হয় একের পর এক বিশ্ববিদ্যালয়। Dorothy Tasrin, Jamuna news.
Israeli আগ্রাসন বিরোধী আন্দোলনের মধ্যে যুক্তরাষ্ট্রের কয়েকটি বিশ্ববিদ্যালয় চত্বরে নামাজ আদায় করলেন মুসলিম বিক্ষোভকারীরা। নামাজ পড়ার দৃশ্য দেখা গেছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়ায়। এছাড়াও চলমান ছাত্র আন্দোলনের নামাজের এমন বেশ কয়েকটি ভিডিও বেশ আলোড়ন রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। বিভিন্ন দেশের আন্দোলনরত মুসলিম শিক্ষার্থীরা দিনরাত অবস্থান করছেন বিশ্ববিদ্যালয় চত্বরে, আর তাই পুলিশের সাথে উত্তেজনার মধ্যে আদায় করছেন নামাজ। বেশ কয়েকদিন ধরেই মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে নজিরবিহীন ছাত্র আন্দোলন। মুসলিমরা ছাড়াও যাতে অংশ নিচ্ছেন ইহুদি সহ বিভিন্ন ধর্মবর্ণের মানুষ। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোয় ছড়িয়ে পড়া বিক্ষোভ থামাতে আরও জোরালো পদক্ষেপের দাবি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার তিনি এই আহ্বান জানান নেতানিয়াহু।
What's happening on America's college campuses is horrific.
আমেরিকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যা হচ্ছে তা ভয়াবহ।
Anti-Semitic mobs have taken over leading universities.
ইহুদি বিদ্বেষীরা মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর নেতৃত্ব দিচ্ছে।
They call for the annihilation of Israel.
তারা ইসরায়েলের ধ্বংস চায়।
They attack Jewish students.
এটি বন্ধ হওয়া দরকার।
They attack Jewish faculty.
দ্ব্যর্থহীনভাবে এসব কর্মকাণ্ডের নিন্দা জানানো উচিত ছিল, কিন্তু এক্ষেত্রে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের ভূমিকা খুবই লজ্জাজনক।
This is reminiscent of what happened in German universities in the nineteen thirties. It's unconscionable. It has to be stopped.
প্রশাসনকেও আরও জোরালো পদক্ষেপ নিতে হবে।
It has to be condemned and condemned unequivocally. But that's not what happened.
আবারও মার্কিন ও ইসরায়েলি জাহাজকে লক্ষ্য করে হামলার দাবি করেছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। বুধবার এডেন উপসাগর ও ভারত মহাসাগরে চালিয়েছে অভিযান। বুধবার এক বিবৃতিতে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারে জানিয়েছেন, এডেন উপসাগরে যুক্তরাষ্ট্রের জাহাজ মেয়ার্স্ক ইয়র্কটাউন ও একটি মার্কিন ডেস্ট্রয়ার লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। ভারত মহাসাগরে টার্গেট করা হয়েছে ইসরায়েলি জাহাজ এমএসসি ভেরাক্রুজকে। সমুদ্র নিরাপত্তা বিষয়ক ব্রিটিশ প্রতিষ্ঠান আমব্রে জানিয়েছে, এডেন বন্দরের দক্ষিণ পশ্চিমে হয়েছে হামলা। মার্কিন সেন্ট্রাল কমান্ডের দাবি, যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে ছোড়া ড্রোন ভূপাতিত করেছে তারা।
ইউক্রেনকে গোপনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে রাশিয়ার বিরুদ্ধে সেগুলোর ব্যবহারও করেছে কিয়েভ বাহিনী। মার্কিন কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম। বলা হয়, গত ফেব্রুয়ারিতেই দূরপাল্লার ওই মিসাইল দেওয়ার বিষয়ে কিয়েভকে সবুজ সংকেত দেন বাইডেন। মার্চে তিনশো মিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ অনুমোদন দেন প্রেসিডেন্ট, যার আওতায় গোপনে পাঠানো হয় এই অস্ত্র। চলতি মাসেই তা পৌঁছায় ইউক্রেনে। ঠিক কী পরিমাণ অস্ত্র পাঠানো হয়েছে নিশ্চিত নয় এখনও, তবে তালিকায় আছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এগুলো। ক্রাইমিয়ায় মস্কোর বিমান ঘাঁটিতে মিসাইলটি ছোড়া হয়েছিল, এমনটিও জানিয়েছে গণমাধ্যম। ইউক্রেন, ইসরায়েল ও তাইওয়ানকে সহায়তায় পঁচানব্বই বিলিয়ন ডলারের বিলে স্বাক্ষর করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, আর এর মাধ্যমে আইনে পরিণত হলো এই বিলটি।
It's gonna make America safer. It's gonna make the world safer.
এবার যুক্তরাষ্ট্র নিরাপদ হবে, বিশ্ব নিরাপদ হবে।
And it continues America's leadership in the world, and everyone knows it.
মার্কিন মিত্ররা গুরুত্বপূর্ণ সহায়তা পাবে, যাতে তারা নিজেদের সার্বভৌমত্বের হুমকি মোকাবেলা করতে পারে, নাগরিকদের জীবন ও স্বাধীনতা রক্ষা করতে পারে।
It gives vital support to America's partners and they, so they can defend themselves against threats to their sovereignty and to the lives and freedom of their citizens.
আমাদের নিজেদের নিরাপত্তার জন্যই বিনিয়োগ এটি। মিত্রদের শক্তিমত্তা আমাদেরও শক্তিশালী করে।
And it's an investment in our own.
এই বরাদ্দগুলোর মধ্যে ইউক্রেনের জন্য যে বরাদ্দ আছে তা যুক্তরাষ্ট্রের একষট্টি বিলিয়ন ডলারের সামরিক সহায়তায়, আর সেখানে থাকছে দূরপাল্লার মিসাইল, আর্টিলারি শেল সহ অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ও অস্ত্র সরঞ্জাম। কিয়েভের প্রত্যাশা, রাশিয়ার অগ্রযাত্রা ঠেকাতে ও হারানো এলাকা পুনরুদ্ধারে সহায়তা করবে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো এসব অস্ত্র। পশ্চিমা সামরিক সহায়তাকে অবশ্য পাত্তাই দিচ্ছে না রাশিয়া, বরং ইউক্রেনের অস্ত্র ভান্ডার টার্গেট করে নতুন।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সম্পূর্ণ অংশ দেখলেন। এখন আপনার কাছে আন্তর্জাতিক নিউজগুলো দেখার পরে কি মনে হয়েছে, বর্তমান যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, অবশ্যই সেটা আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।